শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করতে এবার চীনের সাথে যৌথ নৌমহড়ার আয়োজন করেছে রাশিয়া। এর আগে ক্যাস্পিয়ান সাগরে ইরানের সাথেও নৌমহড়ার আয়োজন করে মস্কো। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের মধ্যে হঠাৎ বন্ধুদের সাথে সামরিক মহড়া করছে কেন রাশিয়া? রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি করলেই চীনের উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে আবার ইরানকে নতুন করে নিষেধাজ্ঞার তালিকায় জুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের জ্বালানি তেল খাতকে লক্ষ্য করে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন প্রশাসন, যার মধ্যে জড়িত রয়েছে চীনও। তবে যুক্তরাষ্ট্রের এমন নিষেধাজ্ঞার হুমকিকে খুব একটা আমলে নিচ্ছে না বেইজিং। এবার রাশিয়ার পূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভোস্টকে নৌমহড়ায় যোগ দিয়েছে চীনের নৌবাহিনী। ম্যারিটাইম কোঅপারেশন দুই হাজার পঁচিশ নামের এই যৌথ নৌমহড়ার এরই মধ্যে উদ্বোধন করেছে মস্কো। পহেলা আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। চীনের সামরিক বাহিনীর দুইটি যুদ্ধজাহাজ, একটি সাবমেরিন এবং দুটি উদ্ধার ও সহায়তা জাহাজ এই মহড়ায় অংশ নিয়েছে বলে জানা গেছে। রুশ বাহিনীর পক্ষে এই নৌমহড়ায় নেতৃত্ব দেবেন ভাইস অ্যাডমিরাল ডেনিস বেরেজভস্কি। অন্যদিকে চীনা ভাইস অ্যাডমিরাল লিউ জিঝু নেতৃত্ব দেবেন তার নৌবাহিনীকে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
মূলত শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করতেই এই নৌমহড়ার আয়োজন করেছে রাশিয়া। এছাড়াও সামুদ্রিক অঞ্চলের শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যৌথ এই নৌমহড়া, এমন দাবি রুশ নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল ডেনিসের। এর আগে জুলাই মাসে ইরানের সাথে যৌথ নৌমহড়ার আয়োজন করে রাশিয়া। একুশ জুলাই থেকে শুরু হওয়া ওই নৌমহড়াটি ক্যাস্পিয়ান সাগরে তিন দিন যাবৎ চলে, যেখানে অংশ নিয়েছিল দুই দেশের অত্যাধুনিক যুদ্ধজাহাজগুলো। ইরানকে লক্ষ্য করে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের মুখে তেহরানের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে চীন ও রাশিয়া। এর আগেও তেহরানের সাথে বেশ কয়েকটি সামরিক মহড়ার আয়োজন করে বেইজিং ও মস্কো। পশ্চিমাদের একটি কঠোর বার্তা দিতেই নিজেদের সামরিক বলয়ের জানান দেয় ইরান, চীন ও Russia. Srijan Mahmud, news twenty four.